esraq ভাই একটা ছয়, গায়ে লাগুক সমস্যা নাই, ছয় ভাই ছয়, কোনো নাই ভাই, ছয় মিস নাই ভাই, ভাই ছয় ছয়, কোনো কথা নাই ভাই, ছয়। কোন esraq ভাই, esraq ভাই, esraq ভাই, esraq ভাই, esraq ভাই, ভাই তিন বলে ছয় রান বাকি, তিন বলে ছয় রান বাকি, তিন বলে ছয় রান বাকি, আর দুই বল বাকি ভাই, ভাই দুই বলে ছয় রান বাকি ভাই, যেমনি হোক করতে হবে ভাই। আহ মাঠে আমরা সাধারণত দেখি এগারো জন প্লেয়ার থাকে, তবে এক esraq ভাইকে দেখা ঠেকানোর জন্য যাক, আপনারা দেখতে পাচ্ছেন। ওরে বাবা রে, হোয়াইট বল। কতদিন পর ব্যাট ধরেছেন?
তাও কয়েক বছর হবে, কয়েক বছর, তিন চার বছরের কম না, আরো বেশি হবে, চার চার পাঁচ বছর হবে। তো করোনার আগে সম্ভবত দুই হাজার বিশ সালে আমি যখন মেয়র নির্বাচন করি, তার আগে ব্যাট ধরেছিলাম, খেলেছিলাম। তারপরে তো আর অসম্ভব, এটা আর সুযোগ হয়ে ওঠে নাই। এবং আজকে এই যে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে দাঁড়িয়ে আমরা যে কোনো নির্দ্বিধায়, কোনো ঝঞ্ঝাট, কোনো মাথায় কোনো অন্য দুশ্চিন্তা ছাড়া খেলতে পারছি। আর আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীরা, আওয়ামী লীগের মদতপুষ্ট সন্ত্রাসীরা, তারা একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করেছে। যেখানে তাদের দৌরত্বে তো মানে একজন সাধারণ ছাত্র বা সাধারণ নাগরিকরা এসে যে এখানে বসবে সেই সুযোগটাও ছিল না। আমরা যারা বিরোধী দলের রাজনীতি করেছি আমাদের জন্য তো মোটেই না। তো আজকে পরিবর্তিত পরিস্থিতিতে, যেটা আমি ইতিমধ্যেই বলেছি, খুব ভালো লাগছে যে একজন নাগরিকের মর্যাদা নিয়ে আমরা বসবাস করতে পারছি এবং আমাদের যে নাগরিক অধিকার সেটাকে চর্চা করতে পারছি।
ভাই ভাই esraq ভাই, esraq ভাই, esraq ভাই, আজকে আমরা যারা
মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টে সকলে যারা অংশগ্রহণ করেছেন এবং উপস্থিত সকল জার্নালিস্ট ভাইরা,
একটু দূরে হন ভাই, তাহলে সবাই পাবে।
ভাই একটু দূরে নেন না,
একটু দূরে যাই সবাই।
সবার সাথে আজকে দেখা করতে পেরে
একটু পিছন ভাই সবাই।
মাইক্রোফোনটা ক্যামেরার সামনে দিলে হবে?
একটা সুন্দর আয়োজন হয়েছে, অত্যন্ত সুন্দর। এবং খেলাধুলার মাধ্যমে আমাদের যে কানেক্টিভিটি, বিভিন্ন জার্নালিস্ট বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছেন তাদের মধ্যে
আমাকে ট্রাইপড পাইছে সবাই।
কেমনে নিস কনফিডেন্স ধরছি না।
এটা বাড়বে, এটা আমি প্রত্যাশা করি। এবং যারা জার্নালিস্ট ভাইরা রয়েছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝুঁকি নিয়ে আমাদের দেশের সমস্যাগুলো তুলে ধরেন। তো আমরা একটা বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের প্রতি শুভকামনা রইল।
এই ডাউন করেন, মাইক্রোফোন ডাউন করেন, ডাউন, মাইক্রোফোন ডাউন করেন,
এবং আশা করি যে কোনো সমস্যায় সুখে দুঃখে আমাদের যারা সাংবাদিক ভাই বোনেরা রয়েছেন, বিশেষ করে মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, আমি দেখতে পাচ্ছি যে এখানে তরুণদের সংখ্যাই বেশি, তরুণরা এখানে কাজ করেন। তো আমি তাদের পাশে রয়েছি এবং তাদের পাশে যে কোনো মানে সুবিধা অসুবিধা প্রয়োজন আমি থাকবো তাদের পাশে।
সবাই ডাউন করেন।
ভাই
একটু সবাই সবাই একটু দূরে যাই না রে ভাই, সবাই একটু দূরে গেলে ভালো।
কমাই না ভাই।
সত্যি কথা বলতে কি, আমরা তো অনেক খেলাধুলা করতাম, কিন্তু গত বিগত কয়েক বছর যাবৎ আন্দোলন সংগ্রামে যেভাবে ওতপ্রোত হয়ে জড়িয়ে পড়েছিলাম, খেলাধুলা করাটা তেমন একটা হয় নাই।
এই আমাকে টাচ দিয়েন না।
এমনকি ব্যাটও হাতে নেওয়ার সুযোগটা হয় ছিল না, অথবা মন মানসিকতাও ছিল না আমাদের। আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, মিছিল, মিটিং, সভা সমাবেশ, হরতাল, অবরোধ, জেল জুলুম, এগুলোতে ব্যস্ত ছিলাম।
ভাই, আমার ফোনটা কি ট্রাইপড আপনার মনে হয়?
তো এখন আজকে একটা পরিবর্তিত পরিস্থিতিতে সকল মানে জুলুম মোকাবেলা করে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ তার স্বাধীনতা ফেরত পেয়েছে আমি বলতে চাই।
ভাই হবে? উঁচু করেন, উঁচু করেন। এ ভাই।
তো এই মুক্ত আকাশের নিচে কোনো মানে টেনশন ছাড়া, কোনো ধরনের মানসিক কোনো বিড়ম্বনা ছাড়া যে আজকে আমরা এখানে সকলে মিলে এখানে খেলতে পেরেছি, সেটার জন্য আমার অত্যন্ত ভালো লাগছে। এবং আমি ফিল করছি যে আমি আবার বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যে আমার মর্যাদা, সেটা আমি ফিরে পেয়েছি।
ইশরাক ভাই।